রাইজিং স্টার নারী এশিয়া কাপের সেমিফাইনালে পাকিস্তানকে হারিয়ে ফাইনালে বাংলাদেশ। বাংলাদেশ নারী এ দল পাকিস্তান নারী এ দলকে চুয়ান্ন রানে হারিয়েছে। ম্যাচের প্রথমে বাংলাদেশ ব্যাট করতে নামে। বাংলাদেশের নারীরা প্রথমে নির্ধারিত বিশ ওভার ব্যাট করে তেমন সুবিধা করতে পারেনি। ফাহিমার বত্রিশ, শারমিনের পনেরো এবং শামিমার তেরো রানের উপর ভিত্তি করে নির্ধারিত বিশ ওভার ব্যাটিং করে আট উইকেট হারিয়ে বাংলাদেশ নারী দল সংগ্রহ করে মোটে একশো দশ রান। পাকিস্তানের হয়ে হাফসা তিনি সর্বোচ্চ দুই উইকেট নিয়েছে, পঁচিশ রান খরচে এবং একশো এগারো রানের এই ছোট্ট টার্গেটে কাজের কাজটা করেছে বাংলাদেশের বোলিং লাইন আপ। তারা পাকিস্তানি নারী এ দলকে ছাপ্পান্ন রানে গুটিয়ে দিয়েছে। পাকিস্তানি নারী দল মূলত সাওয়ালের চোদ্দ এবং হাফসার বারো রানের উপর ভিত্তি করে নির্ধারিত বিশ ওভার তারা খেলতে পারেনি। ষোলো দশমিক চার ওভারে ছাপ্পান্ন রানে অল আউট হয়। তাই বাংলাদেশ চুয়ান্ন রানের বড় ব্যবধানে জয় পায়। এই ম্যাচে সানজিদা তিনি মূলত ছয় রান খরচে তিন উইকেট নিয়েছে এবং ফাইমা দুই উইকেট নিয়েছে। বাংলাদেশ রবিবার ফাইনাল খেলবে ভারত নারী দলের বিপক্ষে।